আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ai tool এবং এই ai টুলটা ব্যবহার করলে তোমরা ভিডিও এডিটিং করতে পারবে এবং ফটো এডিটিং করতে পারবে এবং ফটো তোমরা জেনারেট করতে পারবে এবং এর মধ্যে পুরো এফেক্ট পাবে, নিউ নিউ এফেক্ট পাবে এবং কিভাবে করতে হবে পুরো ডিটেলস জানতে পারবে এবং এই ভিডিও পুরো দেখলে তোমরা জানতে পারবে। চলো আমরা জানি।
প্লে স্টোরে আসবে, আসার পরে এখানে সার্চ করবে selfyai, এটাকে তোমরা সার্চ করে নেবে। নেওয়ার পরে এই অ্যাপ্লিকেশন তোমরা ডাউনলোড করে নেবে। নেওয়ার পরে এখানে ওপেনে ক্লিক করবে। তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখো উপরে একটা অপশন আছে গুণ চিহ্ন, এখানে একটা ক্লিক করবে। তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। এখান থেকে তোমরা ভিডিও এডিট করতে পারবে এবং এখান থেকে তোমরা ফটো এডিট করতে পারবে। ওবি তোমরা এক ক্লিক করলে তোমাদের ফটো এডিট হয়ে যাবে এবং এখান থেকে তোমরা এক ক্লিকের মধ্যে তোমরা ভিডিও জেনারেট করতে পারবে। ওবি trending trending রিল, দেখো এখানে কিন্তু অনেক রকমের trending trending রিল তোমরা ক্রিয়েট করতে পারবে। এখানে কিন্তু অনেক রকমের কিন্তু টেমপ্লেট আছে এবং এখান থেকে তোমরা ব্যবহার করতে পারবে। এবং এখানে কিন্তু দুটো অপশন আছে। একটা অপশন কি বলতো, এখানে তোমার রিসার্চ করতে হবে, না হলে তোমার এখানে তোমার ফ্রিতে অ্যাড দেখতে হবে। ফ্রিতে করতে গেলে কিন্তু এখানে অ্যাড দেখতে হবে এবং এইগুলো অ্যাড না দেখলে কিন্তু তোমরা কিন্তু ফ্রিতে তোমরা ব্যবহার করতে পারবে না। এবং এখান থেকে তোমরা ফটো কিভাবে তোমরা এডিট করতে পারবে সে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে দেখো এখানে এতগুলো অপশন শো হয়ে গেছে। এখান থেকে দেখো এখানে লেখা আছে প্রোডাক্ট স্টুডিও, এখানে একটা ক্লিক করবে। তো এখানে কিন্তু তিনটে অপশন আছে। কি কি অপশন আছে? একটা আছে ফিমেল, একটা আছে মেল, একটা আছে তোমার আদার্স। এবং তারপরে নিচে দেখো লেখা আছে কন্টিনিউ, এখানে একটা ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। এখান থেকে কিন্তু অনেক রকমের টেমপ্লেট ব্যবহার করতে পারবে এবং কিরকম ধরনের মডেলে তুমি এডিট করতে চাও তোমার ফটো, এখান থেকে তুমি যে কোনো একটা ফটো সিলেক্ট করে নেবে। তো আমি এই ফটোটা আমি সিলেক্ট করে নিয়েছি। দেখো এখানে দুটো অপশন আছে। কি কি অপশন আছে? এখানে একটা আছে ফ্রি, একটা আছে গেট প্রো। প্রো মানে কি, এটা তোমার রিসার্চ করলে তুমি অ্যাড দেখতে পারবে না এবং নতুন নতুন ভার্সনগুলো তুমি ব্যবহার করতে পারবে। এটার মানে হচ্ছে এটা। তো এখানে তুমি অ্যাড দেখে তুমি এখানে এরকম ভাবে মডেলে তুমি জেনারেট করতে পারবে তোমার ফটো। তো ইমোজিটি ক্লিক করবে, ক্লিক করার পরে তোমাদের গ্যালারি শো হয়ে যাবে এবং ওখান থেকে তুমি যে কোনো একটা ফটো সিলেক্ট করে নেবে। তো আমি এই ফটোটা আমি সিলেক্ট করতেছি। তো তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখো এখানে লেখা আছে ফ্রি, ফ্রিতে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু অ্যাড শো হয়ে যাবে। ক্লিক করলে দেখো এখানে কিন্তু আমার এই ফটোটা কিন্তু পুরো কত সুন্দর করে আমাকে এডিট করে দিয়েছে। এবং দেখো উপরে দেখো ডাউনলোড বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করবে তোমাদের গ্যালারিতে শো হয়ে যাবে ফটোটা। এবং এখান থেকে তোমরা ভিডিও কিভাবে এডিট করতে হবে সেটা তোমাদের আমি দেখাচ্ছি।
এরকম রিল তোমরা ক্রিয়েট করতে পারবে সির্ফ এক মিনিটের মধ্যে, ও বি তোমাদের একটা ফটো দেবে, এরকম রিল তোমাদের সামনে ক্রিয়েট হয়ে যাবে। দেখো এখানে কিন্তু অনেক রকমের টেমপ্লেট আছে এবং এইগুলো তোমরা ব্যবহার করতে পারবে। দেখো এইগুলো কিন্তু তোমাদের কিন্তু কোনো টাইম লাগবে না। এখানে দেখো লেখা আছে জেনারেট নাও, এখানে একটা ক্লিক করে তোমাদের গ্যালারি শো হয়ে যাবে। দেখো এই রিলগুলো কিন্তু খুব trending trending চলছে। এরকম রিল তোমরা ক্রিয়েট করতে পারবে সির্ফ এক মিনিটের মধ্যেই, ও বি তোমাদের একটা ফটো দিয়ে। এবং দেখো এখানে পাশে দেখো এরকম রিল তোমরা ক্রিয়েট করতে তোমাদের ইচ্ছা করে না? অবশ্যই করে।
সিলেক্ট তোমাদের একটা ফটো দেবে, এরকম এরকম trending trending রিল তোমরা ক্রিয়েট করতে পারবে সির্ফ এক মিনিটের মধ্যে। কিভাবে তোমরা টাইপিং করে তোমাদের ফটো দিয়ে এবং তোমরা ভিডিও ক্রিয়েট করতে চাও ai মারফতে, সেটা তোমাদের আমি দেখাচ্ছি। এখান থেকে এখানে আসবে, আশা করি দেখো এখানে কিন্তু অনেক রকমের অপশন আছে। দেখো এখানে কিন্তু লেখা আছে ইমাজিন টু ভিডিও, এখানে একটা ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে গ্যালারি শো হয়ে যাবে এবং ওখান থেকে তোমাদের ফটো চয়েস করে তোমরা তোমরা যেরকম ভাবে তোমরা ক্যাপশন দিবে এবং যেরকম ভাবে তোমরা লিখবে সেরকম ভাবে কিন্তু ai তোমাদের জেনারেট করে দেবে। এবং দেখো নিচে লেখা আছে গিফট ফোর, এবং এইগুলো তোমরা ফ্রিতে ব্যবহার করতে পারবে এবং এই অ্যাপ্লিকেশনের মধ্যে যত কিছু আছে সেগুলো তোমরা ফ্রিতে ব্যবহার করতে পারবে এবং কিভাবে ব্যবহার করতে পারবে সেটা তোমাদের আমি বলছি। এখান থেকে তোমার এখানে আসবে এবং নিচে লেখা আছে দেখো earning up to creator pay weekly, এবং তুমি যদি তোমার বন্ধু বান্ধবদের শেয়ার করো এবং সে যদি এটাকে ব্যবহার করে এবং তোমরা এখানে কিন্তু পাঁচ হাজার কয়েন পাবে এবং এই পাঁচ হাজার কয়েন দিয়ে তোমরা কিন্তু অনেক রিল ক্রিয়েট করতে পারবে এবং অনেক রকমের তোমরা এডিটিং করতে পারবে। পরে দেখো একটা অপশন আছে গিফট বক্স, এখানে একটা ক্লিক করবে, তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখো এখানে লেখা আছে রিপিস ফ্রেন্ড, এখানে ক্লিক করবে। ক্লিক করলে দেখো এখানে তুমি কাকে শেয়ার করতে চাও এখানে কিন্তু তোমাদের সামনে এরকম শো হয়ে যাবে এবং হোয়াটসঅ্যাপে তোমরা শেয়ার করতে পারবে এবং ইনস্টাগ্রামেতে শেয়ার করতে পারবে এবং তোমরা এখান থেকে ডাউনলোড করে শেয়ার করতে পারবে এবং এখানে দেখো লিঙ্ক আছে, লিঙ্কতেও তুমি শেয়ার করতে পারবে এবং এখান থেকে তোমরা ফ্রিতে এডিটিং করতে পারবে। এবং এর সম্বন্ধে যদি আরো কিছু জানতে চাও তাহলে নিচে একটা কমেন্ট করো, এর সম্বন্ধে পুরো ডিটেল ভিডিও বানাবো এবং তোমরা কিভাবে trending trending রিল ক্রিয়েট করতে পারবে পুরো ডিটেল তোমাদের আমি জানাবো। আজ টাইম দেওয়ার জন্য thanks.